সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারীপাড়া গ্রামের শামীম ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। আজকে এই খামার থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহী উন্নত জাতের ও ক্রস জাতের বাচ্চা ছাগলগুলো দেখাবো, পাশাপাশি আজকে দরদাম জানানোর চেষ্টা করব। শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো বরাবরের ন্যায় আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে। তো আজকে কি কি ছাগল আছে মোটামুটি?
হ্যাঁ আজকে প্রায় সব রকমের ছাগল আছে ভাই, মোটামুটি 22 পিসের মতো আছে, কিন্তু অত দেখা না জানা মানুষ অধৈর্য একটা।
হুম হুম হুম
আমি মোটামুটি 10-12 পিস দেখাবো ভাই, 10-12 পিস দেখাবো।
আচ্ছা আচ্ছা
দেখেন সীমিত দামের, অল্প দামের ভিতরে ভালো ভালো বাচ্চা আছে পার্সেন্টে।
আচ্ছা। তো দর্শক কথা না বাড়িয়ে চলুন আমরা আজকে ছাগল দেখি, পাশাপাশি দরদাম জানি। আচ্ছা
বস থেকে ধরবেন নাকি ভাই?
শামীম ভাই, সুন্দর একটি ছাগল দেখছি, কি ছাগল ভাই এটা?
ভাই সুন্দর একটা তোতা খাসির বাচ্চা ভাই।
তোতা খাসি বাচ্চা,
হ্যাঁ এটা বাঘা তোতার ক্রস, একটা খাসি বাচ্চা।
বাঘা তোতার ক্রস,
হ্যাঁ বাঘা তোতা একটা খাসির বাচ্চা। এটা হচ্ছে কান টান দেখেন, ঝোল টোল দেখেন, মাশাআল্লাহ ভালো আছে।
ভালো আছে।
মোটামুটি এটা বয়সও আছে ভাই, মোটামুটি 3 মাস প্লাস ভাই, 3 মাস প্লাস
বয়স কেমন যাচ্ছে? 3 মাস প্লাস আছে। আচ্ছা আচ্ছা। ছাগলটা খুবই সুন্দর একটি ছাগল, বাঘা তোতা খাসি বাচ্চা। দাম দর কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা দাম চাচ্ছি ভাই এই 15,500 টাকা ভাই, 15,500 টাকা চাচ্ছি।
15,500
এর কথা না বললে একদম 14,500 টাকা ভাই।
Fix price.
হ্যাঁ ফিক্স প্রাইস 14,500 টাকা। এর ভিতরে মনে করেন গোটা বাংলাদেশ ক্যারিং খরচ, বিকাশ খরচ, যাবতীয় সব খরচ আমার, আপনি পুষালি রিসিভ করে নেবেন ভাই।
শামীম ভাই দুইটা একই জোড়া মনে হচ্ছে?
হ্যাঁ একই জোড়া ভাই, দুইটাই খাসি বাচ্চা ভাই,
আচ্ছা আচ্ছা, দুইটা খাসি বাচ্চা।
দুইটাই খাসি বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটা বয়স সেম?
বয়স সেম, 3 মাস প্লাস ভাই, 3 মাস প্লাস
সেম বয়স, 3 মাস প্লাস। তো দুইটা খাসি বাচ্চা, এই দুইটা কালারও মাশাআল্লাহ খুব সুন্দর কালার,
মাশাআল্লাহ। হ্যাঁ দুইটা মুখের ব্যান্ডও আছে ভাই, এই যে দেখেন বাচ্চাগুলো খুব সুন্দর, দুইটাই খাসি, একই মায়ের বাচ্চা ভাই।
ব্যান্ডও খুব সুন্দর, একবারে এই গ্রেডের ছাগল, মুখের ব্যান্ড সেই সুন্দর আসছে। তো যাই হোক, দুইটা মিলিয়ে কত টাকা দাম চাচ্ছেন আজকে?
দুইটা মিলে টাকা দাম চাচ্ছি 28,500 টাকা ভাই। কোথা, হ্যাঁ কোথা যদি না বলে একদম 26,500 টাকা, একদম 26.5, 26.5 গোটা বাংলাদেশ।
28,500 টাকা, একদম 26.5। এর মধ্যে কি গাড়ি ভাড়া, ক্যারিং খরচ আপনার?
হ্যাঁ কেয়ারিং খরচ, বিকাশ যাবতীয় খরচ আমি বরাবরই দিয়ে থাকি ভাই, ওইটার কথা না বলি।
আচ্ছা আচ্ছা,
আমার ছাগল কিনলে আমার কাছে বাদ বাকি সব খরচ ফ্রি, খালি যে দাম দেওয়া থাকবে ওই দাম হলেই হবে ইনশাল্লাহ, গোটা বাংলাদেশে যে কোনো জায়গায়। আর যারা বাসায় বাসায় পুষবেন তারা মনে করেন এই বাচ্চা দুটো নিয়ে খুব সুন্দর, দামও সস্তা, আর বাচ্চাগুলো খুব ভালো।
মানেও ভালো আছে।
মানে
শামীম ভাই অনেক সুন্দর একটি বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা,
ভাই অনেক সুন্দর একটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ মেয়ে বাচ্চা, এটা তোতার ক্রস। হ্যাঁ তোতার বিটলের ক্রস।
তোতা এবং বিটলের ক্রস।
হ্যাঁ বিটলের ক্রস। এটা একটা মেয়ে বাচ্চা, এটাকে তোতা পাঠা দিলে ইনশাল্লাহ মোটামুটি তোতার একটা পার্সেন্ট বাড়াবে, বিটলের পাঠা দিলে বিটলের একটা মোটামুটি পার্সেন্ট বাড়াবে।
দেখা যান সুন্দর একটা বাচ্চা।
বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বয়স 3.5 মাস ভাই, 3.5 মাস।
3.5 মাস বয়স যাচ্ছে। মুখের পাঁচটা হেভি সুন্দর আসছে, কানটা সেই ফোল্ডিং মোড়ানো আছে।
হ্যাঁ সুন্দর সুন্দর বাচ্চা ভাই,
আচ্ছা, এটা গ্রোথফুল বাচ্চা, ডাবল হাড্ডি।
গ্রোথফুল বাচ্চা, হাড় মোটা বাচ্চা ভাই, ডাবল হান্ড্রেড।
আচ্ছা শামিম ভাই, কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা একদম 10,500 টাকা ভাই, গোটা বাংলাদেশ ফিক্সড প্রাইস।
ফিক্স প্রাইস 10,500।
হ্যাঁ 10,500 টাকা। আর এগুলো বাচ্চা অন্য ভিতর দেখেন ইনশাল্লাহ সবার চেয়ে 10 টাকা কম দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দেখেন এই যে দেখেন
শামিম ভাই, এ কি ছাগল ভাই এটা?
ভাই, এবার একটা পাঁঠা বাচ্চা দেখাচ্ছি ভাই, পাঁঠা বাচ্চা।
পাঠা বাচ্চা,
এটা একটা রাজস্থানী পাঁঠা বাচ্চা, ডবল হাড্ডির ভাই।
রাজস্থানী পাঠা বাচ্চা,
হ্যাঁ ডবল হাড্ডির হাড় মোটা বাচ্চা একটা, ভালো করে দেখা দেন, খুব সুন্দর একটা পাঁঠা বাচ্চা। এটা বয়সও পাকাপোক্ত বললেন, 4.5 মাস বয়স ভাই। হ্যাঁ 4.5 মাস বয়স।
4.5 মাস বয়স হচ্ছে না?
এটা যারা পাঁঠা পুষতে চাচ্ছেন শখ করে এটা নিয়ে, এটা লাইফ ওয়েটও আসবে অনেক, মোটামুটি 150 কেজির কাছাকাছি আসবে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ একটু দেখা দেন, হাড় মোটা বাচ্চা, খুব শক্তিশালী। এই যে বাচ্চাটা, কালারটা এটা আপনার কলিজা কালার আর কালো কালার সম্মিশ্রিত আছে ভাই।
এই কালারটা কি কালার বলা হয় ভাই এটা? আচ্ছা আচ্ছা, কলিজা এবং কালো।
হ্যাঁ এই রাজস্থানী বাচ্চার কালার এই প্রায় এরকমই আসে বেশিরভাগ।
বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 4.5 মাস ভাই, 4.5 মাস।
4.5 মাস হচ্ছে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
দর দাম, এর দাম চাচ্ছি ভাই 24,500 টাকা ভাই। হ্যাঁ 24,500 টাকা।
24,500 টাকা।
আর যদি কথা না বলে একদম 23,500 টাকা ভাই।
একদম 23.5।
হ্যাঁ 23,500 টাকা। এই তো দেখেন বাঘের মতো একটা জিনিস ভাই, দেখা ভাই।
শামিম ভাই, এই ছাগলটা খুব চঞ্চল ভাই,
এই চঞ্চল মানে কাটকা রাখাই মুশকিল ভাই। এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা,
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, এটার বয়স 4.5 মাস ভাই।
জাতে কি জাত ভাই এটা?
এটা হচ্ছে যে আপনার তোতা, এটা রাজস্থানী তোতা বলা হয় ভাই। হ্যাঁ এটা ভালো করে মুখটা দেখা দেন আর কালারটা দেখা দেন, কালারটা হচ্ছে আপনার কলিজা কালার।
রাজস্থানী তোতা, কলিজা কালার।
হ্যাঁ এরা হাড় মোটা হুষ্ট পুষ্ট একটা বাচ্চা ভাই। একটা বাচ্চা পাইলেও হাড় মোটা বাচ্চা পাওয়া যাবে, বুঝতে পারেননি? হুষ্ট পুষ্ট বাচ্চা, মোটা কাটা। দেখেন সুন্দর করে একটা দেখা দেন।
বয়স কেমন হচ্ছে ভাই?
বয়স এটা 4.5 মাস ভাই, 4.5 মাস।
4.5 মাস। দরদাম কেমন চাচ্ছেন?
এটা দর দাম চা দাম ভাই 26,500 টাকা, দাম দর না করলে একদম 24,000 টাকা দাম ভাই, একদম 24,000, 24,000।
একদম 24,000 টাকা। আর এ ছাগলটা তো মোটামুটি 1 মাস পরে হিটে চলে আসবে।
এটা গোত্র বাচ্চা, যারা চাচ্ছে যে একটু বড় সাইজের নিবো, হ্যাঁ এটা একেবারে সুন্দর, এটা খুব চঞ্চল, গায়ে হাত দিলে লাফায় ওঠে।
চঞ্চল,
হ্যাঁ ভালো করে একটু আগে কালারটা দেখা দেন, কালারটা কোন চমৎকার কালার ভাই, দেখার মতো, হ্যাঁ সুন্দর কালার,
খুবই সুন্দর কালার। আর অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে যদি ব্রিডিং করানো যায় তাহলে ভালো পার্সেন্টের বাচ্চা পাবেন দর্শক।
মার্শাল্লাহ ভালো বাচ্চা বাড়াবে।
আর কারণ হচ্ছে মায়ের মুখের পাঁচটাই অনেক সুন্দর আসছে।
হ্যাঁ অনেক সুন্দর
হ্যাঁ, তো এই ছাগলটা নিয়ে যদি একটা অরিজিনাল একবারে 100% তোতাপুরি ছাগল দিয়ে যদি ব্রিডিং করান, বাচ্চা আসবে সেই মারাত্মক সুন্দর বাচ্চা আসবে, খুব সুন্দর বাচ্চা আসবে।
সুন্দর কালারটাও সুন্দর, মুখ পাঞ্চ আছে দেখেন, কান আছে। হ্যাঁ আর বাচ্চাটা হাড় মোটা বুঝলেন, হুষ্ট পুষ্ট বাচ্চা, অল্প বয়সে মোটা কাটা দেন বড় সড়ো হয়ে গেছে।
ডাবল হাড্ডি বাচ্চা।
হ্যাঁ এটা আপনারা মনে করেন যে অল্প দিন হেঁটে চলে আসবে, 1 থেকে 1.5 মাস হাইস্ট।
অল্প দিন, 1-1.5 মাস বা সর্বোচ্চ 2 মাস লাগে।
হ্যাঁ সর্বোচ্চ, হ্যাঁ 2 মাস লাগবে না ইনশাল্লাহ।
শামিম ভাই, একই জোড়া নাকি ভাই?
ভাই। একই জোড়াল্লা ভাই, আলাদা আলাদা মায়েরা, দুইটা একসাথে দিচ্ছি ভাই, দুইটা একসাথে দিচ্ছি।
আলাদা? ও, দুটো একসাথে দেখাতে চাচ্ছেন।
হ্যাঁ, দুইটাই খাসি বাচ্চা।
কোনটা কি ছাগল ভাই?
এইটা হচ্ছে আপনার নিয়তিততা খাসি বাচ্চা ভাই, এটা হচ্ছে নিয়তিততা।
এটা নিয়তিততা,
হ্যাঁ নিয়তিততা,
এটা হচ্ছে নিয়তিততা। আচ্ছা, যে এটা নিয়তিততা না ভাই?
এটা নিয়তিততা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। বয়স কেমন হচ্ছে ভাই?
হ্যাঁ খাসি বাচ্চা, এটার বয়স 3.5 মাস ভাই।
অনেক সুন্দর বাচ্চা ভাই।
হ্যাঁ সুন্দর, মানে দেখেন মোটামুটি মুখ মাথা দেখা দেন মাশাআল্লাহ, আরো ভালো ভালো বাচ্চা আছে ভাই।
আজকের সবগুলো কালেকশন মাশাআল্লাহ, মানে দর্শক দেখলে পছন্দ হয়ে যাবে। আচ্ছা ভাই, এ বয়সটা কত বললেন ভাই এটার?
এটা 3.5 মাস বয়স ভাই, 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স।
হ্যাঁ নিয়তিততা।
নিয়তিততা খাসি বাচ্চা,
আর একটা আছে যমুনাপাড়ি হামসা ভাই, এই যে হ্যাঁ যমুনাপাড়ি হামসা একটা আছে এদিকে দেখা যায়।
যমুনাপাড়ি হানসা না? আচ্ছা, যমুনাপাড়ি হানসা।
এটা খুব সুন্দর একটা বাচ্চা, সুন্দর মানে মানে এগুলো মনে করেন যে এক কথা বিউটিফুল মনে করেন, খুব সুন্দর কালারফুল, গোলা মাথা কান দেখা যায় না, সুন্দর করে একটু দেখা যায় মাশাআল্লাহ, দেখার মতো একটা বাচ্চা।
এটারও কালার তো অনেক সুন্দর কালার ভাই। কালারফুল, হ্যাঁ, কিউট বাচ্চা, একবারে পছন্দ হওয়ার মতো ভাই, কালেকশন দেখেই পছন্দ হবে দর্শক।
যমুনাপাড়ি হামসা মানেই মনে করেন যে 120 কেজি দেখা লাগবে না, হ্যাঁ দেখাই লাগবে না মনে করেন।
আচ্ছা আচ্ছা,
দুইটা বাচ্চা দুইটা খাসি এক জায়গায় যদি কেউ নেয়, সুন্দর করে সীমিত একটা ছোট দাম বলে দেবো ভাই।
অনেক সুন্দর বাচ্চা। জি ভাই,
এই দুইটা খাসি এক জায়গায় যদি কেউ নেয় একদম 28,500 টাকা ভাই, কোনো দামাদামি চলবে না।
28,500 টাকা,
যমুনাপাড়ি হামসা একটা খাসি বাচ্চা আর নিয়তিততা একটা খাসি বাচ্চা, 28,500 টাকা গোটা বাংলাদেশ।
28,500।
আর কেটে নিলে পারা ভাই দাম পড়বে 15,000 টাকা পিস।
কাইটে নিলে 15,000 টাকা পার পিস।
হ্যাঁ 15,000 টাকা পার পিস পড়বে।
এটা 15,000 টাকা, এটাও 15,000 টাকা।
আর যমুনাপাড়ি হামসা এটাও 15,000
তো দর্শক সবভাবে আপনারা নিতে পারবেন। শামীম ভাই, এটা তো বাক্সা প্রিন্ট না?
ভাই। হ্যাঁ বাক্সা ভাই, এরা বাঘাতোতা ভাই, বাঘাতোতা একটা হুষ্টপুষ্ট, একটা হুষ্টপুষ্ট খাসি বাচ্চা ভাই।
বাঘাতোতা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক, হ্যাঁ, বাঘ ছাপা
হ্যাঁ বাক্সাপা একটা খাসি বাচ্চা ভাই, এটা হচ্ছে বাঘাতোতা বলা হয়।
খাসি বাচ্চা।
100 না একটু ক্রস আছে ভাই, পার্সেন্ট একটু কম আছে, কিন্তু এটা ডবল হাড্ডি, এটা গোশের তরফ খুব ভালো হবে।
ডবল হাত।
হ্যাঁ লাইফ ওয়েট 130 কেজি প্লাস হতে পারে ভাই, যদি ভালো করে খান যা।
আচ্ছা আচ্ছা, বড় হলে।
এটা খুব খায় দিন, খাওয়াটা দেখা দেন পেট ভরায়, দেখেন দুই পারে দেখা দেন, হ্যাঁ পেট ভরা খুব খায় ভাই, খুব খায়, রুচি ভালো।
আচ্ছা আচ্ছা, পেট ভরা আছে একবারে, দুই পারে দেখা যায়, রুচি ভালো আছে। আচ্ছা আচ্ছা,
বয়সটার বয়স 4 মাস ভাই, এই হ্যাঁ এই ছাগলটার বয়স 4 মাস।
4 মাস বয়স হয়েছে না? আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই?
দর দাম ভাই এটা একদম পড়বে 18,500 টাকা ভাই, 18,500।
18,500 ফিক্স প্রাইস,
এটা একটা হ্যাঁ হ্যাঁ ফিক্স প্রাইস। এটা হাড় মোটা খাসি বাচ্চা, বাঘাতোতা, হ্যাঁ ডাবল হাড্ডি।
ডাবল হাড্ডি,
দুইটাই খাসি বাচ্চা ভাই, দুইটাই খাসি বাচ্চা।
দুটোই খাসি বাচ্চা।
যে এটা রাজস্থানি খাসি বাচ্চা ভাই, রাজস্থানি খাসি বাচ্চা ভাই।
এটা রাজস্থানি না? আচ্ছা, রাজস্থানি খাসি বাচ্চা।
হ্যাঁ দুইটার বয়সই আপনার 3.5 মাস করে ভাই।
আর এটা ভাই
এটা আপনার বিটলের খাসি বাচ্চা ভাই, বিটলের খাসি বাচ্চা, 3.5 মাস করে, 3.5 মাস।
বিটলে খাসি বাচ্চা। দুইটারই বয়স 3.5 মাস। আচ্ছা আচ্ছা, দুইটা কি একসাথে দাম চাচ্ছেন?
হ্যাঁ দুইটা একসাথে নিলে 29,000 টাকা নেবো ভাই।
একই সাথে যদি কেউ নেয় তাহলে 29,000 টাকা।
হ্যাঁ দুইটা একসাথে নিলে 29,000 টাকা দাম নেবো।
আর
এটা আপনার রাজস্থানি খাসি বাচ্চা, এটা বিটল।
বিটল কেটে নিলে দিবেন না?
আর কেটে নিলে আপনার দাম পড়বে 15,000 টাকা পিস ভাই।
15,000 টাকা, 1,000 টাকা বেশি আসবে,
না হ্যাঁ দুটো মিলে মানে 500 টাকা করে পার পিস বেশি লাগবে আলাদা করে নিলে।
পার পিস বেশি লাগবে। আচ্ছা, শামীম ভাই, একবারে লাস্ট কালেকশন এটা নাকি?
ভাই লাস্ট কালেকশন ভাই, যারা 10-এর নিচে বাজেট তাদের জন্য ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা একটা খাসি বাচ্চা, এই বিটলের একটা খাসি বাচ্চা, এটার দাম পড়বে একদম ৯,৫০০ টাকা ভাই, ৯,৫০০ টাকা।
একদম ৯,৫০০ টাকা।
এটা একটা খাসি বাচ্চা।
যাদের বাজেট খুবই কম, 10-এর নিচে যাদের বাজেট, তারা এই ছাগলটা দেখতে পারেন।
হ্যাঁ, এটার বয়স ২.৫ মাস ভাই।
২.৫ মাস বয়স হচ্ছে।
হ্যাঁ, ২.৫ মাস বয়স। এই যে দেখাতেন দুই তরফ দিয়ে।
আমরা দুই দিক থেকেই ছাগলটা দেখাচ্ছি, দুই দিকেই তো সেম কালার ভাই, দুই দিকেই সেম কালার।
হ্যাঁ, সেম কালার ভাই, Same colour.
যাদের বাজেট 10,000-এর নিচে, তো 10,000-এর নিচে কত টাকা দাম রাখতে পারবেন ভাই?
হ্যাঁ, এটা ৯,৫০০ টাকা ভাই, ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা রাখতে পারবেন।
এর ভিতরে যাবতীয় খরচ বরচ সব আমার ভাই।
আচ্ছা আচ্ছা, এর মধ্যে আবার খরচও দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, খরচও দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, শামীম ভাই মূলত আসলে কম রেটে ছাগল বিক্রি করবে, লাভ কম করবে, সেল বেশি দিবে।
হ্যাঁ, কম রেটে দেওয়ার চেষ্টা করে।
তো যাই হোক দর্শক, আজকে আসছিলাম নাটোর জেলা নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আমাদের শামীম ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। শামীম ভাই প্রতিনিয়তই অনলাইনে ছাগল বেচা কিনা করে আসছে। তো আজকের ভিডিওতে অনেক ছাগল দেখালাম দর্শক, যদি আপনাদের ছাগল ভালো লেগে থাকে অবশ্যই আপনারা হচ্ছে যে স্ক্রিনশট দিয়ে তার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, তার সাথে সরাসরি কথা বলবেন, এমনকি ভিডিও কলে ছাগলগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দুইটাই আছে। হ্যাঁ ভাই, আমার নাম্বার হচ্ছে 01871844110।
তো শামীম ভাই, আপনার ফোন নাম্বারটা বলে দেন দর্শকদের। হুম হুম
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। আর কারো পছন্দ হলে স্ক্রিনশট দিন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার এখানে আসতে চায় আসতে পারবে তো নাকি?
হ্যাঁ, যে কোনো সময় ফোন দিয়ে চলে আসতে পারবে।
আচ্ছা দর্শক, আপনারা চলে আসতে পারবেন নাটোর রেল স্টেশনে নামা পরে আপনারা অটোতে অথবা সিএনজিতে করে মাত্র 9 কিলোমিটার উত্তর সাইডে, এলাকাটার নাম হচ্ছে শাঁখারিপাড়া।
হ্যাঁ, নাটোর নলডাঙ্গা শাঁখারিপাড়া।
হ্যাঁ আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও দর্শক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই কামনায় নিয়ে আজকের ভিডিওটি আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।